আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও বান্দা, কেমনে তুমি মনে করো আমি আল্লাহর কাছে তোমাকে আসতে হবে না? আর কেমনে মনে করো আমি আল্লাহ তোমাকে অনর্থক বানাইলাম? না না বান্দা, আমি আল্লাহ তোমাকে অনর্থক বানাই নাই, আমি কোন একটা সৃষ্টি জগৎকে অনর্থক বানাই নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা পোকার দিকে তাকায় আল্লাহকে বলতেছেন, আল্লাহ এই পোকাটা তোমার বানানোর কি প্রয়োজন ছিল? আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে বলে, হে আব্দুল কাদের জিলানী, এই পোকাটাও আমি আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি পোকা থাকতে আব্দুল কাদের জিলানীরে বানানো তোমার কি দরকার? সুবহানাল্লাহ কইবেন, বাড়িতে গিয়ে কইবেন না, এখানে বলতে হবে। বলেন চিল্লা সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও বান্দা, আমি আসমান অনর্থক বানাই নাই, জমিনকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ সূর্য চন্দ্রকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ গাছপালা, তরুলতা, সাগর মহাসাগর, নদী খাল বিল আমি আল্লাহ কিছুই অনর্থক বানাই নাই, এমন কি পর্যন্ত বান্দা তোমাকেও অনর্থক বানাই নাই। এ বান্দা, আমি আল্লাহ বড় আদর করে মায়া করে তোমাকে বানাইছি, আবার একদিন আমি আল্লাহর কাছে তোমাকে জবাব দিতেই হবে রে বান্দা, পালাবার কোথাও জায়গা নাই। এ বান্দা, জবাব দিতে হবে। মার রব্বুকা, তোমার রবের পরিচয় দাও। ওমান দীনুকা, তোমার ধর্মের পরিচয় দাও। ওমান নাবিয়ুকা, তোমার নবীর পরিচয় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরে নেওয়ার পরে আমাদেরকে যখন মাটির মধ্যে শোয়া দাফন করে আমাদেরকে কবর দিয়ে দিবে, আপন ছেলেটা পর্যন্ত বাবা কবরের মধ্যে থাকতে রাজি হবে না, আপন মেয়েটা পর্যন্ত বলবে না আমি আমার আব্বুর কাছে ঘুমাবো, আপন বিবিটা পর্যন্ত বলবে না আমি আমার স্বামীর সাথে আজকে রাত্রে কবরের পাশে ঘুমাবো। যখন সবাই বিদায় দিয়ে চারটে পরের মতো চলিয়া যাবে, যখন আমাকে আপনাকে কবরে একা একা রাখবে, ওই কবরে কোনো বিছানার ব্যবস্থা থাকবে না। ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, মাটির ঘর। কারো কবরের মধ্যে 70 থেকে 99টা সাপ এসে কবর ভরিয়া যাবে। গুনাহগার বান্দার কবরে জাহান্নামের আগুন এসে ভরিয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই পাশের মাটির এমন জোরে একটা চাপ দিবেন। পয়গম্বর মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে উপমা দিতে গিয়া আঙ্গুলের ভিতরে আঙ্গুল ঢুকিয়া দেখাইছিলেন, ও আমার প্রাণের সাহাবায়ে কেরাম, গুনাহ নিয়া যদি মাওলা কবরে তোমরা যাও, দুই পাশের মাটি এমন জোরে একটা চাপ মারবে গো, চাপের সঙ্গে পাঁজরের হাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওই কবরে আযাব বড়ই ভয়ঙ্কর, সহ্য করতে পারবা না। কবরের আযাব বড় শক্ত। আল্লাহ পাক বলেন ইন্না আযাবি লাশাদীদ। আর আমি আল্লাহ পাকের আযাবটা তেমন ছোট ছোট আযাব না। আল্লাহ বলে আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর দয়াও তত বড়, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর আযাবও তত বড়। ঠিক কিনা বেঠি? আল্লাহ বলে ও বান্দা, আমি আল্লাহ তোকে জাহান্নামে আগুনের মধ্যে জ্বালাইবার জন্য বানাই নাই। ও বান্দা, আমি আল্লাহ তোর মায়ের গর্ভ থেকে তোকে আদর করে মায়া করে করে বান্দা তোকে লালন পালন শুরু করলাম। তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি বান্দা, তুই কি খাইবি আমি আল্লাহ পেরেশান হয়ে গেলাম। আমি আল্লাহ তোমাকে মায়ের পেটের মধ্যে খাবারের ব্যবস্থা করে দিলাম, তাও আমি আল্লাহ মুখ দিয়া খাওয়াই নাই, কারণ মুখ দিয়ে যদি খাওয়াই তাইলে মায়ের নাপাক রক্তে তোমার মুখ নাপাক হয়ে যাবে। আমি আল্লাহ মায়ের নাভির সাথে তোমার নাভির একটা তার লাগাইয়া দিলাম, ওই তারে দিয়ে তুমি খাবার উপভোগ করলা, বেঁচে বেঁচে জিন্দা তোমার মায়ের পেটের মধ্যে তুমি ছিলা। আমি আল্লাহ তুমি জন্মগ্রহণ করবা, তুমি দুনিয়াতে আইসা বান্দা কি খাবি, আমি আল্লাহ মায়ের বুকের মধ্যে এত দামি খাবার ব্যবস্থা করলাম রে বান্দা। এই খাবারটা এত গরম না, এত গরম না, যে গরমের কারণে বাচ্চার মুখ পুড়ে যাবে। এই খাবারটা এত ঠান্ডাও না, এত ঠান্ডাও না, বাচ্চার সর্দি লেগে যাবে, নিউমোনিয়াম চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয় বান্দা, এমন একটা পিওর খাবার, এমন একটা দামি খাবার, সমস্ত পৃথিবীর বৈজ্ঞানিক ডাক্তাররা এক হইয়া বলে মায়ের বুকের দুধের মতো সন্তানের জন্য দামি খাবার আর দ্বিতীয় হইতে পারে না। এ বান্দা, মায়ের বুকের দুধ তোকে খাওয়াইলাম, বান্দা মায়ের বুকের দুধ তুমি খাইলা, আর আমি আল্লাহ তোমার শরীরের মধ্যে ভিটামিন তৈরি করতে থাকলাম। বান্দা তুমি ছোট্ট বাচ্চাটা একটু বড় হইলা, এ বান্দা তুমি এখন একটু আপেল খাইবা, কমলা খাইবা, লিচু খাইবা, তাল বেল বেদানা কত কিছু খাইবা, তোমার দাঁতের একটু দরকার। আমি আল্লাহ তোমাকে ছোট ছোট দাঁতের ব্যবস্থা করে দিলাম। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল।